আল্লাহ হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো অছিলায়, আবার পতন করেন যে কোনো অছিলায়। ঘোড়ার ডিম নামে আছে কামে নাই, খুঁজতে গেলে না পায় জুলাই। চক্রান্ত সমন্বয়ক দেশ ধ্বংসকারী পাকিস্তানি রেখে যাওয়া রক্ত। বর্তমান এনসিপি দলের নামধারী ফোলানো বেলুন দিল্লির লাড্ডুরা মাথায় লাল সবুজের পতাকা বেঁধে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশ করেছে। যা পারেনি ওদের বাপ দাদা নানা পাকিস্তানি শাসক দখলদার, তাই করিতে চায় পাকিস্তানি রেখে যাওয়া রক্তের উত্তরসূরিরা। শুনে হাসতে হাসতে পেট ব্যথা হলো সাধারণ জনতার। মাথায় যে পতাকা বেঁধেছে, এটা বাঁধার যে অধিকার ওরা হারিয়েছে, তাহা কি জানা নাই ওদের? ওরা চক্রান্ত করে সাজানো গোছানো বাংলাদেশ ধ্বংস করে ভাঙ্গাদেশ বানিয়েছে, করিতেছে মামার বাড়ির আবদার। দেশের মানচিত্র নতুন হবে, আরাকানদের করিডোর দিবে, বিদেশি সামরিক ঘাঁটি হবে, বাংলাদেশ পরাধীন হবে। যেমন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া নামের কোম্পানির নাম ধরে এসে 200 বছর ভারতবর্ষ শাসন করেছিল, ইসরায়েল সামান্য জায়গা নিয়ে ইহুদি এলাকা করে, এখন পুরো ফিলিস্তিনি দখল করতে চায়। তোমাদের চক্রান্ত বুঝতে কারো বর্তমান বাংলাদেশের আর বাকি নাই। এবার খাবে গণধোলাই। মে মাসেই শুরু হবে, জুনে ফাইনাল হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ কি কোনো ভুইফোর সংগঠন? না কচুর পাতার পানি, না পাট গাছ টেনে তুলে ফেলে দেবে। আওয়ামী লীগ বটবৃক্ষ, যার শিকড় অনেক গভীরে, যার মূল শক্তি সারা দেশে কোটি কোটি তৃণমূল জনগণ। 9 মাসে আরও বেড়েছে, কয়েক হাজার বিদেশি আছে, তাদের মধ্যে 70 ভাগ এজিদ লীগ আর শেখ হাসিনা সহ 30 ভাগ এজিদ লীগের চক্রান্ত শিকার হয়ে তারা বিদেশে আছে। এজিদ লীগের অনেক তেলবাজ লীগ সার্জিনের মতো দলে ছিল, তাদের জন্য দলের অনেক ক্ষতি হয়েছে। অরিজিনাল আওয়ামী লীগ 16 বছরে অবহেলিত ছিল, অনেক দল ছেড়েছিল। 9 মাসে সাবেক 90 ভাগ জেল জুলুমের শিকার হয়েছে। তার জন্য তোমরা জামাত শিবির, বিএনপি তাদের আবার মান অভিমান ভুলে শেখ হাসিনার সৈনিক হতে সহযোগিতা করেছ, এই জন্য তোমাদের ধন্যবাদ জানাই। তারা ছিল লক্ষ লক্ষ, তাদের পরিবার, আত্মীয় স্বজন, আশেপাশে সাধারণ জনগণ। এখন কোটি কোটি শেখ হাসিনার সাপোর্টার হয়েছে। দল মত নির্বিশেষে যাদের ভাতা, অনুদান, ভর্তুকি, ভূমিহীনদের ঘর বাড়ি দিছে, যারা ভূমিহীন আছে, যেসব পুলিশ চক্রান্তের শিকার হয়ে নিহত হয়েছে, তাদের পরিবার, আত্মীয় স্বজন, আনসার সহ যারা আন্দোলন করে নির্যাতিত হয়েছিল, কৃষক, শ্রমিক, দিনমজুর, যাদের বাড়ির দোকান চুরি ডাকাতি লুট হয়েছে, যারা চাঁদা দিচ্ছে, চাঁদা দিচ্ছে, আত্মচালিত হয়েছে। সবাই এখন শেখ হাসিনার সাপোর্টার 80% হয়েছে। যদি দলের নেতারা তোমাদের চক্রান্ত ফাঁস হওয়ার পরে তৃণমূলের খোঁজ খবর নিত, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে তোমরা কখনো পারতে না, পারতে না, পারতে না। আজকে সমাবেশ করতেও পারতে না। তোমাদের লাফালাফি অনেক আগেই বন্ধ হয়ে যেত। তোমাদের দেশ ধ্বংসের, এজিদ লীগের দলের ক্ষতি করার বিচার হবে ইনশাআল্লাহ।